এই মুহূর্তে আমরা আছি জামালপুরের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত মিষ্টির দোকান বুড়ির দোকানে। তো এই দোকানকে কিন্তু অনেকেই বুড়ির দোকান বলে চিনে থাকেন সেই পুরোনো কাল থেকে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো বুড়ির দোকান কেন এত বিখ্যাত এবং এখানে কি কি মিষ্টি পাওয়া যায়।
শুধু গাভীর দুধের মিষ্টি, আমাদের কোনো ভেজাল করি না, এই জন্য আমাদের মিষ্টি সুস্বাদু হয়, সবাই খায় ভালো বলে। উনিশশো ষাট সাল থেকে আবার তার আগে তার আগের বারো বছর বুড়ি স্বামী আবার এটা করে গেছে।
আর তার স্বামী যে ছিল, তার স্বামী এটা দোকান করে গেছে।
তার বারো বছর আগে তার স্বামীও করে গেছে। ষাট সাল থেকে বুড়ি এটা অস্তিত্ব ধরে রাখছে এবং সে নিজে কাজ করছে তার ছেলে ছেলেদেরকে নিয়ে। ছেলেরা বুড়ি ছেলেরা আমাদের শিখাই গেছে, আমরা সেভাবে কাজ করে দোকান পরিচালনা করতেছি।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ছবি, মানে একজন মুরব্বী বোন, তিনি কি বুড়ি, এই বুড়িটা আর নাম হচ্ছে স্বর্গীয় অমিয় বালা সাহা বুড়িমা।
হ্যাঁ,
আর এই পাশেরটাকে স্বর্গীয় নারায়ণ সাহা,
বুড়ির ছেলে নারায়ণচন্দ্র শাহ।
নারায়ণচন্দ্র বড় ছেলে
স্বর্গীয় নারায়ণ চন্দ্র সাহা, তারা তো এখন জীবিত নেই, মারা গেছে
হ্যাঁ, না মারা গেছে।
মারা গেছে।
মারা গেছে বুড়িমা মারা গেছে দুই হাজার চার সালে, আর বুড়িমার ছেলে দুই হাজার বিশ সালে মারা গেছে।
হ্যাঁ, বিশ সালে মারা গেছে।
আর আপনাদের এখানে কতগুলো আইটেম মিষ্টি রয়েছে বর্তমানে?
আমাদের আইটেম পঁচিশ ছাব্বিশ রকম আইটেম
পঁচিশ ছাব্বিশ রকমের মিষ্টি রয়েছে, কিন্তু কোন মিষ্টিটা সবচেয়ে ভালো এবং চলে বেশি?
চলে বেশি। ছানার পায়েস, তারপরে পেঁড়া, তারপরে রাজভোগ, তারপরে ল্যাংচা ল্যাংচা সাদা সাধারণ চপ, মন্ডা, মালাইকারি, তারপরে মালাই চপ, কাঁচাগোল্লা, এই সমস্ত বেশি চলে।
রাজভোগ, সাদা চমচম, মালাইকারি, কাঁচাগোল্লা,
তো এখানে রয়েছে অনেকগুলো মিষ্টি, আমরা একটু মিষ্টির দামগুলো জানবো। এখানে রয়েছে কালো জাম, দেখেন আপনারা তিনশো টাকা কেজি কিন্তু কালো জাম। তারপর রয়েছে ছোটো চমচম, যেটা কেজি হচ্ছে তিনশো টাকা। তারপর রয়েছে ছোটো গোল্লা, এটা হচ্ছে কেজি তিনশো টাকা।
রাজভোগ,
রয়েছে রাজভোগ তিনশো ষাট টাকা কেজি। তারপর রয়েছে বড় চমচম, একটু আমরা একটু খুলে দেখানো যাবে না?
বড় চমচম তিনশো ষাট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তারপর রয়েছে যে বড় চমচম, এটা কিন্তু তিনশো ষাট টাকা কেজি। তারপর এই পাশে রয়েছে ঘিয়ে ভাজা ভালুসাই, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা কেজি।
বালুশাহী তিনশো আশি টাকা, তিনশো টাকা।
তার লাড্ডুর কেজি কত করে? তিনশো টাকা কেজি। এটা মূলত কি দিয়ে তৈরি লাড্ডুটা?
এ বেসন দিয়ে বুটের
বেসন আর বুটের ডাউল। তারপর রয়েছে কাঁচাগোল্লা কত করে?
কাঁচাগোল্লা ছয়শো ষাট।
কাঁচাগোল্লা হচ্ছে ছয়শো ষাট টাকা কেজি। কাঁচাগোল্লা কি ভালো?
হ্যাঁ,
ভালো। আর সবগুলো কিন্তু একদম খাঁটি দুধ দিয়ে তৈরি করা, এর জন্য কিন্তু এই জায়গার মিষ্টি দই এগুলো কিন্তু বিখ্যাত অনেক। আর এটা কি বলে এটাকে?
এটা মালাই চপ,
মালাই চপ। এটার দাম কত?
এটার দাম হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ছানার পায়েস কেজি কত করে বিক্রি করেন?
সাদা পাঁচ পাঁচশো ষাট টাকা।
তো ছানার পায়েস হচ্ছে পাঁচশো ষাট টাকা কেজি। তো ছানার পায়েস কিন্তু অনেক বিখ্যাত, আপনারা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। তারপর রয়েছে হাসি খুশি মিষ্টি,
হাসি খুশি তিনশো ষাট।
আর এটা কি বলে? মালাই চপ,
কোনটা? মালাইকারি, মালাইকারি
মালাইকারি।
দোকানটা মূলত চালু হয়েছিল উনিশশো ষাট সালে, আর তখন থেকে কিন্তু বুড়িমা দোকান করতেন। তিনি মৃত্যুবরণ করেছেন দুই হাজার চার সালে। আর তার ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। স্বর্গীয় অমিয় বালা সাহা তার নাম, আর তার ছেলে হচ্ছে স্বর্গীয় নারায়ণচন্দ্র সাহা। তো এই দোকান কিন্তু সারা বাংলাদেশে একটা বিখ্যাত দোকান, বুড়িমার দোকান। আপনারা জানেন বাংলা ছায়া ছবিতে কিন্তু এই বুড়িমার দোকানের কথা বলা হয়েছিল। এবং এইখানের মিষ্টি এবং ছানার পায়েস খাওয়ার জন্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, এসে ছানার পায়েস, মিষ্টি, দই চিড়া কিন্তু খেয়ে যান। আমরা এখানে টেস্ট করার জন্য ছানার পায়েস নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ছানার পায়েস, আর এখানে রয়েছে ঘিয়ে ভাজা, আর এবং এ পাশে রয়েছে কাঁচাগোল্লা, দুইটি আইটেম, এবং ছানার পায়েস, মোট হলো তিনটি আইটেম।
কাঁচাগোল্লা ভালোভাবে ঘিয়ে ভাজা,
শেরপুরে গিয়েছিলাম ছানার পায়েস খাওয়ার জন্য। শেরপুরের যে ছানার পায়েসটা ঠিক সেম স্বাদ, কিন্তু এটারই হচ্ছে একটু অন্যরকম ফ্লেভারটা। তারপর আমরা একটু টেস্ট করে দেখবো আসলে কাঁচাগোল্লাটা কেমন। আমরা অনেক জায়গায় কাঁচাগোল্লা খেয়েছি বাংলাদেশের বিভিন্ন জায়গার। কাঁচাগোল্লার স্বাদ কিন্তু বেশ দারুণ। এই কাঁচাগোল্লা মূলত দুধের যে ছানা, সেই ছানা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আর এটার কি বলে জানি?
ঘিয়ে ভাজা বালুশাহী।
হুম, এটার নাম হচ্ছে ঘিয়ে ভাজা বালুশাহী। তো এটা
খুবই সুন্দর। মিষ্টিতে তো ঘি আছে, তারপরে।
এটা কিন্তু এক ধরনের মিষ্টি। এটা কিন্তু মূলত ঘি দিয়ে তৈরি করা হয়েছে, যার জন্য ঘিয়ে ভাজা নাম দেওয়া হয়েছে। আজকে আমরা বুড়ির দোকানে আসছিলাম মিষ্টি খাওয়ার জন্য এবং আপনাদের দেখালাম এই ভিডিওতে বুড়ির দোকানের সমস্ত মিষ্টি এবং মিষ্টির দাম। তো জামালপুরের ঐতিহ্যবাহী বুড়ির দোকানের এই এই ছিল আজকের ভিডিও। আবার দেখাবে অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।